আগুনে পুড়ে ছাই হল একটি জেসিবি সহ একটি ফোক লাইন। তবে নাশকতার আগুন বলে অনুমান করা হচ্ছে। কেন, কারা এই অগ্নিসংযোগের ঘটনাটি ঘটিয়েছে তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটে গতকাল গভীর রাতে বিলোনিয়া মহকুমার অন্তর্গত ঋষ্যমুখ আর ডি ব্লকের ধনঞ্জয় নগরের শ্যামলী বাজার এলাকাতে। খবর পেয়ে ছুটে যায় দমকল বাহিনীর কর্মীরা, তবে আগুন নিয়ন্ত্রণে আনা হলেও জেসিবি ও ফোক লাইন পুড়ে ছাই। জানা যায়, গত চব্বিশে ডিসেম্বর থেকে শ্যামলী বাজার এলাকাতে বন দপ্তরের সংরক্ষিত জায়গায় একটি জলাশয়ের বাঁধ নির্মাণের কাজ চলছে জেসিবি সহ ফোক লাইন দিয়ে। এই জেসিবি সহ ফোক লাইন পুড়িয়ে দেওয়া হয়। খবর পেয়ে ঋষ্যমুখ ফাঁড়ির পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে। মামলা দায়ের বন দপ্তরের পক্ষ থেকে। ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি উত্তেজনা বিরাজ করছে শ্যামলী বাজার এলাকায়।
জান ডিসেম্বরের চব্বিশ তারিখে এখানে কাজের উদ্দেশ্যে আমাদের ইয়ে ফকল্যান্ডটা এখানে আনা হয়। গতকালকে রাত্রে দুষ্কৃতিকারীরা কে বা কাহারা, কি অজ্ঞাত কারণে, কি উদ্দেশ্যে, কি তাদের মানসিকতা নিয়ে গতকালকে রাত্রে আমার ফকল্যান্ডের ভিতরে আগুন লাগিয়ে যায়। গতকালকে রাত্রে তো আমি খবর পাইনি, আজকে খবর পেয়েছি সকালবেলা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার বাসস্থান থেকে, বাড়ি থেকে এই ফকল্যান্ডটা দেখার উদ্দেশ্যে এখানে চলে আসি। তা আস্তে আস্তে অনেকক্ষণ সময় লেগেছে, যার কারণে একটু আমার আসতেও দেরি হয়েছে। তো এটার কারণ তো আমি আর এখন খুঁজে পাবো না বা পাওয়ার মতনও না। দুষ্কৃতিকারীরাই বলতে পারবে এটা তাদের উদ্দেশ্য কী ছিল, এই এই ধ্বংসাত্মক ক্রিয়াকলাপের ক্রিয়াকলাপের পেছনে উদ্দেশ্য কী ছিল। এখন আমরা আইনি প্রসেসের মাধ্যমে যাব, কীভাবে আইনের কাছে দ্বারস্থ হব, ওনাদেরকে সাহায্য নেব, যেন তারা ওনারা অতি অতি সত্বর দ্রুত থেকে দ্রুততর দুষ্কৃতিকারীদের বা এই এই জঘন্যতম যে কাজটা যারা সংগঠিত করেছে ওদেরকে ধরার জন্য।